আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে সিম। ছোট মাছ দিয়ে সিম রান্না করতে এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ মলা মাছ কেটে নিয়েছি। কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি, কারণ অনেক সময় মলা মাছের মাথাটা থাকলে তেতো লাগে, তাই ফেলে দিয়েছি। আর সেই সাথে এখানে আমি নিয়েছি একশো গ্রাম পরিমাণ সিম। সিমগুলোকে আমি কিভাবে কেটেছি দেখাচ্ছি। সিমের সামনের আর পিছনের অংশটা এভাবে বাদ দিয়ে দিয়েছি। তারপর একটা সিমকে দুই টুকরা করে নিয়েছি। দুই টুকরা করে তারপর মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। এভাবেই আমি সিমগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব প্রথমে মলা মাছ। এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিব চারটি চিড়ে নেওয়া কাঁচা মরিচ। এবার এই সমস্ত মশলাগুলি একসাথে মেখে নিব মাছের সাথে। মেখে নিলাম। এবার যোগ করব কেটে নেওয়া সিম। সিমটা দিয়েও ভালো করে মাছসহ মশলার সাথে মেখে নিব। মাখানো হয়ে গেল। এবারে চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। এবার তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব মশলা দিয়ে মাখানো সিম আর মলা মাছ। নেড়ে চেড়ে মাছ আর সিমটাকে দুই মিনিট ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না মাছের কালারটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই কিন্তু এই রান্নাটা খেতে অনেক মজা হয়। ইচ্ছে করলে আমি এখনই পানি দিয়ে ফেলতে পারতাম, পানি দিয়েও রান্না করা যায়, কিন্তু একটু মশলার সাথে ভেজে কষিয়ে নিলে রান্নাটা খেতে বেশি মজা লাগে। মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সাদাটে হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এ পর্যায়ে আমি যোগ করব পানি। যে বাটিটাতে আমি সিম, মাছ আর মশলা মেখেছিলাম সেটার মধ্যে এক কাপ পানি নিলাম। এবার পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। এর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিব দুটি লাল কাঁচামরিচ চিড়ে আর চারটি সবুজ কাঁচামরিচ। লাল কাঁচামরিচটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিলাম, আর যদি ঝাল কম খান তাহলে চিড়ে না দিলেও হবে। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়ার বদলে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। ধনিয়া পাতা আমার ছিল না, তাই আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব এক মিনিট। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি। রান্না হয়ে গেল সিম দিয়ে ছোট মাছের তরকারি। এভাবে খুব সহজেই কিন্তু সিম দিয়ে আমরা ছোট মাছের তরকারি রান্না করতে পারি। আর আজকে আমি মলা মাছ দিয়ে রান্না করেছি, খেতে অনেক অনেক মজা, অনেক অনেক দারুণ। গরম ভাতের সাথে এর কোনো তুলনাই হয় না। তো আশা করছি সিম দিয়ে ছোট মাছের এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।